যেসব মানুষেরা বলে আমি আপনার বিগ ফ্যান ভাই, আপনার সব ভিডিওতে গালাগালি করি, তাহলে শোন ভাই, আমিও তোদেরকে অনেক ভালোবাসি, কিন্তু ভালোবাসাটা আমার এখান থেকে বেরোয়।
বলছি যে মোস্তানদা, হ্যাঁ, একটা কানে কানে কথা বলার ছিল এই আর কি, হ্যাঁ, যদি কানটা একটু বাড়িয়ে দিতে। হ্যাঁ বলছি যে দাদা তোমার তো ওটা কাটা, হ্যাঁ ভালোবাসা কী করে বেরোয় গো? হ্যাঁ, যেটা বেরোনোর কথা সেটা আদৌ বেরোয় তো? এ না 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 না, বেরোয় বেরোয় না দাদা, বেরোয় বেরোয়। হ্যাঁ তোমাকে দেখে তাই মনে হয় যে তুমি একটু বেশি বের করে ফেলেছো, এই আর কি। নমস্কার বন্ধুরা, আমি সোনাদা এমএলএ। জনতা আমার পাশে আছে, কিন্তু সালা পাবলিক পাশে নেই। তোমরা কেউ সাবস্ক্রাইব করছো না কেন বলো তো? সাবস্ক্রাইব করো, ভিডিও দেখো, মজা নাও। তো বন্ধুরা আজকে আমরা কথা বলবো একটু আনকমন, আনরিয়ালিস্টিক, মানে যে কন্টেন্ট মার্কেটে মানায় না সেরকম কন্টেন্ট নিয়ে কথা বলবো। তাহলে চলো বেশি দেরি না করে শুরু করা যাক।
এই সব জায়গায় কি হাত তুলে দাঁড়িয়ে থাকো কেন তুমি?
আরে কি হলো? আমার গরম লাগছে, এরম বলো না।
এ মারা, ভুল করে রেড লাইট এরিয়ায় চলে এসেছি। হ্যাঁ হ্যাঁ দিদি ক্ষমা করবে, দিদি ক্ষমা করবে, তোমার ব্যবসাটা আমি নষ্ট করতে চাইনি, তুমি তোমার ব্যবসা করো। আমি যাচ্ছি, আমি অন্য কোনো দিকেই যাচ্ছি। হ্যাঁ আর বলছিলাম যে ফক্সেন্ট ব্যবহার করো, ফক্সেন্ট, ঠিক আছে? হ্যাঁ কী বলো তো, দুর্গন্ধটা বেশি আসছে, গরমকাল তো, মনে করো ফক্সেন্ট ব্যবহার করো, তাতে তোমার ব্যবসার উন্নতি হবে। হ্যাঁ ফক্সেন্ট।
ও শুভদা, কি খাচ্ছ? কোল্ড ড্রিঙ্কস খাচ্ছ নাকি?
সবসময় ক্যামেরা কি ধরনের তোমার?
আরে কি হয়েছে?
তোমার ঢেলে।
चले एक काम कर, 200 रुपए दे और 50 रुपए काट ओवर एक्टिंग के वजह।
এই যে ব্যক্তিকে দেখতে পাচ্ছ, ইনি মির্গি রোগের পেশেন্ট, মানে কখনো কখনো মাথার তার ছিঁড়ে যায়, ঠিক আছে? কখনো জুতো ছুঁড়ে মারে, কখনো চপ্পল ছুঁড়ে মারে, মানে জুতো আর চপ্পল তো একই হয়, হ্যাঁ দুটোই ছুঁড়ে মারে কখনো, আবার লুচি ছুঁড়ে মারে, আবার চামচও ছুঁড়ে মারে। মানে দাদা একটু ওভার অ্যাক্টিং বেশি করে ফেলে, দাদা একটু কম করো, হ্যাঁ একটু কম করো। আরে দিদি তোমাকেই বলছি, ফুটবলার দিদি তোমাকেই বলছি, উনি বাংলার সাথে চুল্লু মিশিয়ে খায়, খাবে নাকি তুমি? একটু খেয়েই দেখো, তোমার শরীরের পক্ষে ভালো হবে। মানে বুঝতে পারি না যে তোমার কারণে ওর ঘর চলে না ওর কারণে তোমার ঘর চলে। ওরা যত সব ফালতু কন্টেন্ট। আর যে বলো না কেন, মারা টাকার পাওয়ার কিন্তু প্রচুর, দেখো টাকার পাওয়ার দেখেছো, ওরা ন্যাংটো করে দিয়েছে পুরো, মারা টাকা। কিন্তু যাই বলো না কেন, এদের থেকে রেড লাইট এরিয়ার মেয়েদের সম্মান বেশি। হ্যাঁ মারা, ওদের সম্মান বেশি, ওরা সম্মান বিক্রি করে বদ্ধ ঘরে, আর এরা সম্মান বিলাচ্ছে পুরো দুনিয়ার সামনে। কি আর আছে ওরা, বিলাও বিলাও তোমাদের সম্মান। এ আবার পরে দোষ দিও না যেন দর্শকরা আমাদের সম্মান লুটছে, আমরা কিন্তু এরকম কিছু করছি না, তোমরা সম্মান লুটাচ্ছ আর আমরা দেখছি, এই আর কি। কিন্তু একটু চেষ্টা করো সমাজকে ভালো কিছু দেখানোর, ঠিক আছে বানা, তোমাদেরও ভবিষ্যতে বাচ্চা কাচ্চা হবে, একটু ভেবে দেখো এই বিষয়ে।
बात तो सही है।